ওরে ওস্তাদ, এই খাবার জীবনেও খাইনি। ওরে বাবা, এটা কি জাদু নাকি স্বপ্ন? আরে আরে বাদ দে তোর ছন্দ, আগে খেয়ে নি ভালো মন্দ। কপাল খুইলা গেছে, কপাল খুইলা গেছে। কুকুরের পেটে নাকি ঘি? আরে ঘি খেলে লোম উঠে যায়, নাপিত খরচ বাঁচবে।
ওগো শুনছো, তাড়াতাড়ি এসো, ফ্লোরে দেখো দুজন পড়ে আছে।
কি ব্যাপার কি ব্যাপার, এরা করা ঘরে ঢুকলোই বা কি করে? আর খাবারগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে কেন?
আমি তো বুঝতেই পারছি না ওরা কিভাবে এলো।
ঠিক আছে, বুঝেছি, চোর চুরি করতে এসেছে, কিন্তু আমার স্ত্রীর রান্না খেয়ে অজ্ঞান হয়ে গেছে।
এখন কি করব? থানায় ফোন করি?
না না না, থানায় ফোন করলে আমরা আরো বিপদে পড়ব, মার্ডার কেসের আসামি হয়ে যাব।
ঠিক আছে, আমি ফোন করি।
না, এখানে আমরাই ফেসে যাব।
ওস্তাদ চলুন পালাই, ধরা পড়ে যাব নাকি?
চোর ভাই উঠো উঠো ভাই, আমি একশো এক টাকা সিন্নি বিলাবো।
ওদের রান্না খেয়ে আজকের ব্যবসা লাটে উঠেছে। ওস্তাদ চলুন পালাই। কি না, এদের উচিত শিক্ষা দিয়ে যেতে হবে।
উদর বোঝা ভুদর ঘাড়ে, না জানি কি হয়। কি করছে করছো কে তোমরা?
আমাদের ওপরে পাঠানোর ধান্দা।
আমরা চেষ্টা করছি, জ্ঞান ফেরো না তুমি, আমাদেরকে ছেড়ে দাও।
ছেড়ে দেব আজকে। এমন স্ত্রী কেন ঘরে রেখেছিস?
জানে মারিস না। আরে ভাই, তোমাদের যা খুশি তাই নিয়ে যাও, আমাকে বাধ্য কেন করছো?
এই মহিলা কেন ঘরে রেখেছিস? ওর হাতে জঘন্য রান্না খেয়ে আমাদের অবস্থা দেখছস, আর তুই প্রতিদিন হজম করে যাস। আমি হলে ওপরেই যেতাম, তারপরেও রান্না খেতাম না।
আগেই ভাবছিলাম এই মহিলার কারণে এই অবস্থা।
ঠিক আছে, পরবর্তীবার ইউটিউব দেখে রান্না শিখে নিব।
হতচ্ছাড়ি মহিলা, তোর রান্না খেয়ে চোরও আমাকে পিটিয়ে গেল, এখন বলছিস ইউটিউবে দেখে রান্না শিখে নিব।
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
Di Guli, Animation the World.